আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই বোনেরা, দেশ অথবা দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে ভিডিও জুড়ে আলোচনা করব তারা বাইম মাছ চাষ সম্পর্কে বিস্তারিত তথ্য আলোচনা করব, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। বর্তমান সময়ে তারা বাইম মাছ যা ব্যাপকভাবে চাষের লাভবান হচ্ছে চাষিরা, তার কারণ হলো তারা বাইম মাছের পোনা সর্বোচ্চ চাষে যা 5 থেকে 6 মাসে কৃত্রিম পদ্ধতিতে দেখা যাচ্ছে মাছের পোনাগুলো 15 থেকে 10টা 12টা পিস কেজি বানিয়ে বিক্রি করা যায় তারা বাইম মাছ। অনেকজনই তারা বাইম মাছ কীভাবে পুকুরে চাষ করতে হবে সেই বিশেষ করে অনেকজনে জানে না। তার কারণ হলো তারা বাইম মাছ এককভাবে চাষ করা যায় বা অন্য মাছের সাথে এই মাছগুলো চাষাবাদ করা যায়, কিন্তু আপনাদের সর্বপ্রথম খেয়াল থাকতে হবে যে তারা বাইম মাছের পোনা রুই মৃগেল কাপ জাতীয় মাছের সাথে চাষাবাদ করা যায় বা ক্যাটফিশ জাতীয় কোনো মাছের সাথে চাষাবাদ করা যায়, সেক্ষেত্রে রিস্ক রয়েছে। তারা বাইম মাছের পোনা যদি কোনো চাষি এককভাবে চাষ করে থাকে সেক্ষেত্রে প্রতি শতাংশ চাষ করতে পারে 700 থেকে 800 পিস বা 600 পিস করে মাছের পোনাগুলো প্রতি শতাংশ চাষ করতে পারে। আর যদি রুই মৃগেল কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে চায় সেক্ষেত্রে চাষ করতে পারে প্রতি শতাংশে 200 হতে 250 পিস করে মাছের পোনাগুলো কালচা করতে পারে। তার কারণ হলো যে এ মাছের খাদ্য একদমই নাই বলতে চলে, কেননা অন্য মাছকে যে সরিষার খোল অথবা পাউডার জাতীয় খাদ্য দিবেন সেই খাবারটা তারা বাইম মাছ খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকতে পারে। আমরা অনেকেই বুঝি না তারা বাইম মাছের পোনাকে এক্সট্রাভাবে খাদ্য দিয়ে থাকি বা বাসমান খাদ্য দিয়ে থাকি, তো এই খাবারটা কখনো দেওয়া যাবে না, অর্থাৎ বিনা খরচে তারা বাইম মাছ চাষ করা যায়। তো এটুকু আপনাদের খেয়াল রাখতে হবে। তারা বাইম মাছের পোনা যদি আপনারা এককভাবে চাষ করতে চান চাষ করতে পারেন, অথবা মিশ্র পদ্ধতিতে এই মাছের পোনাগুলো চাষাবাদ করতে পারেন। তারা বাইম মাছের পোনা অথবা শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা, মনোসেক্স তেলাপিয়া সকল ধরনের মাছের ধানি অথবা রেণু পোনা আমাদের এখানে উৎপাদন করা হয়। এখন যে তারা বাইম মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কেজিতে হবে 2000 থেকে 2500 পিস, অর্থাৎ সাইজ হবে 1.5 থেকে 2 ইঞ্চি অথবা 3 ইঞ্চি সাইজের তারা বাইম মাছের পোনা। সংরক্ষণ করতে হলে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।